মেদিনীপুরের রাখি ঘোষ একজন অসহায় বাবার অসহায় প্রতিবন্ধী মেয়ে। রাখি ঘোষ আপনার আমার মতো সাধারণভাবে চলাফেরা করতে পারে না। তার শরীরে বাস করছে এক অজানা রোগ। একটু হাঁটলেই সে যেন হাঁপিয়ে পড়ে। হাঁটার সময় তার পুরো শরীর বেঁকিয়ে যায়। অনেক কষ্টের সাথে তাকে চলাফেরা করতে হয়। রাখি ঘোষের সবথেকে বড় কষ্ট, দাঁড়িয়ে থেকে বসতে চাইলে অনেকক্ষণ কষ্টের পর সে বসতে পারে। এছাড়া বসে থেকে দাঁড়াতে চাইলে রাখির যা কষ্ট হয় তা ভাষায় প্রকাশ করার মতো নয়। রাখি ঘোষের দাঁড়ানোর জন্য কতটা পরিশ্রম, কতটা কষ্ট, কতটা শক্তি তাকে ব্যবহার করতে হয়, আপনারা নিজেই দেখুন। রাখি ঘোষের কষ্ট দেখে কি আপনাদের একটুও মায়া হয় না? দয়া করে রাখি ঘোষের ফেসবুক পেজটি ফলো করেন। এই অসহায় প্রতিবন্ধী মেয়েটির পাশে থাকুন। রাখি ঘোষ পেজটি ফলো করার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক কষ্ট করে উঠতে হলো, মানে।